আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন
So welcome to my channel. তো আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রিসেপশনের ভিডিওটা ফাইনালি নিয়ে আসলাম। অনেকটাই লেট হয়ে গেছে আমি জানি সেটা, কিন্তু কি করব, এডিটিং করতে এতটাই অলস লাগছিল যে আর ইচ্ছে করছিল না।
কবরিতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলো কালো
এটা ছিল আমরা বৌভাতের দিন দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম রিসেপশনে। তো এখানে সবাই মানে খুব মজা করতে করতে নাচতে নাচতে গাড়ি করে গেল। আমি যদি এখানে দুইজনকে মানে thank you না বলি তাহলে এটা একদমই কম হয়ে যাবে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
যা তোমরা ভিডিও দেখতে পারতেছো, সুদীপ আর প্রদীপ যদি না থাকতো তাহলে হয়তো এতটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতামই না। তো যাই হোক, thank you. তো গিয়ে দিদিভাইয়ের সাথে দেখা করে নিলাম। তারপরে ওখানে কিছু টিফিন দিয়েছিল আমাদেরকে, তো জল আর টিফিন দিয়েছিল।
এই যেন নয় গো প্রথম,
আমি সব কিছু খাইনি, মামিকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে কি বলছিলাম আমি নিজেও জানি না এখন।
তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুরি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি।
তো যাই হোক, তারপরে দাদা বলছিল যে ইউটিউবে ভিডিও যাবে না, এই জন্য পুরো হাসছিল বলে বলে। তারপরে তো ফটো টটো তো তুলতেই হবে। আর বউ ভাতে হোক বিয়ে হোক যেখানে হোক নাচটা তো আমাদের হবেই।
মৌমাছি আজ গুনগুন দোলায় পাখায়, যেন হৃদয় রামধনু খুশিতে মাখা, তাই কি গানের সুরে আজ ভরে আমার
গানটা আর দিলাম না কারণ কপিরাইট খেয়ে যাব, সেই কারণে আর গানটা দিতে পারলাম না, নাহলে অবশ্যই গানটা দিতাম। দেখি প্রচুর সবাই নাচানাচি করছিল। ফার্স্টে আমি ওদের ভিডিও করছিলাম, তারপরে আর ভিডিও আর করতে পারলাম না, ওগুলো ছেড়ে এখন নিজে নাচতে গিয়েছি, নাচতে গেলাম। তো নাচতে নাচতে এতটাই হাঁপিয়ে গিয়েছিলাম যে বসে বসে পর্যন্ত গান শুনে নাচছিলাম।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
ওখানে প্রচুর লোক প্রচুর নাচানাচি করছিল, কিন্তু আমরা যেহেতু মানে কনে পক্ষ সেজন্য আমরা একটু আলাদা করে নাচ নাচছিলাম। যাই হোক, সেটা তো কোনো কথা না। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল,
বলো।
তো আমরা এখন খেতে বসে গেছি।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
তো এখন আমাদের এখানে কিচ্ছু দেয়নি, কখন দিবে দেখা হচ্ছে দেওয়ার। পুরো ক্লান্ত হয়ে গেছি আমি, খেতে পারলে বাঁচি। তো খেতে বসেও আমাদের ভিডিও শেষ হবে না, তো আর কি করা যাবে, এতদিন পরে সবার সাথে দেখা হলে তো একটু ফাজলামি আর কি হবেই, তো সেটা বড় কথা না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন কবরিতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ।
তো যাই হোক, আমার বিয়েবাড়ির ভিডিও কমপ্লিট হলো ফাইনালি। তো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়ার পরে মামির কোলে মাথা দিয়ে ঘুমাতে ঘুমাতে চলে গেছি। Thank you for watching, like comment subscribe করে যাবেন। টাটা।